চট্টগ্রামত 2 নম্বর গেটর মধ্যে হম দামে হডে ফাইবেন সুন্দর সুন্দর ফদ্দার বেডশিটের কালেকশন। দাম শুরু অইবো দে মাত্র 300 টিঁয়াত্তুন, একদম রিজনেবল প্রাইসে। আজিয়ার ব্লগ কেউ মিস ন গরিবেন। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজিয়ার ব্লগ ইবা দে অনরা বেগ্গুন মোস্ট রিকোয়েস্টেড। হয়েকদিন আগে ছোড উগ্গো রিল ফদ্দা শেয়ার গরিলাম, অনরা বেগ্গুনে এত বেশি ফছন্দ গইজ্জুন, রিল ইবাত প্রায় 5 লাখর উদ্দি ভিউ অইয়ে। অনরা বেগ্গুনর এত কমেন্ট, এত রিকোয়েস্ট ফাই, আফা ফদ্দা এগিন আরেকটু শেয়ার গরন, আর এক্সাক্ট লোকেশনান একটু হন, আর এডে তো বেডশিটও দেক্কি, আঁরার লগে ডিটেইলস ব্লগ শেয়ার গরন। শেষ পর্যন্ত আজি অনরাল্লাই ব্লগ ইবা লইয়েরে আইস্যি, চিন্তা গইজ্জি দে আফু অক্কলে বউত অপেক্ষা গরায়, আজি অনরার অপেক্ষার অবসান অইয়ে। শুরুতে লোকেশনান তো দেহাই দি, লোকেশন ইয়ান অইয়ে দে 2 নাম্বার গেট চিটাগং শপিং কমপ্লেক্সর ঠিক অপোজিটে এই ভ্যান ইয়ান বইয়ে। মামা ইবার হাছে কিন্তু বউত সুন্দর সুন্দর পর্দার কালেকশন, উয়ারে বেডশিটর কালেকশনও আছে, এত রিজনেবল প্রাইসে অনরা বেগ্গুনে এফোর্ড গরিত ফারিবেন, খুবই রিজনেবল প্রাইস। এহন যেতাক্কিন পর্দা দেহাইর, এগিন অইলদে বড় পর্দার মধ্যে কুচি অইবো দে ছউয়ো, এগিনর প্রাইস অইলদে মাত্র 500 টিঁয়া, একদম ফিক্সড প্রাইস। যা ফারিবো তাই মামা ইবা হই দি। ছোড এক্কান ভ্যান অইলে কি অইবো, এত এত কালেকশন দেক্কি, আসলে আঁই বেগ্গিন ভিডিও গরি ন ফারি, তারফরও যেদ্দুর ফাইজ্জি এদ্দুর অনরাল্লাই ভিডিও গরি শেয়ার গরির। এহন যেগিন পর্দা দেহাইর এগিন 3 কুচির, এগিনর প্রাইস অইলদে মাত্র 300 টিঁয়া। যিয়ান লইবেন লন। আর এই ফদ্দা এগিন অইলদে ব্লকর 100% গ্যারান্টি, এক সিল্কর রং উইট্টো ন, মামায়ে নিজে হই দি। অনরা চাইলে ফদ্দার উয়ারে ম্যাচিং বেডশিট লইত ফারিবেন, ইতারার হাছে কিন্তু বেডরুম সেটও আছে। ফদ্দা যেতুয়ান চন এতুয়ান বেডরুম সেটর উয়ারে কাস্টমাইজ গরি লইত ফারিবেন। ভাই, ফদ্দা এগিন এত বেশি কালারফুল, উগ্গোত্তুন উগ্গো সুন্দর। আঁই মিছা হতা হইন্নি, অনরা নিজেরাই চন। এত সুন্দর সুন্দর প্রিন্টর মধ্যে ফদ্দা। যারা যারা আসলে ইউনিক ফদ্দা তোয়াইতা লাইগ্গন, অনরা চাইলে এত্তুন লইত ফারন। আঁত্তে খুবই ভালা লাইগ্যে, যার হারনে আসলে অনরাল্লাই ব্লগ ইবা শেয়ার গরা। এডে দুই সাইজর ফদ্দা আছে, উগ্গো 3 কুচি আর উগ্গো 6 কুচি। 3 কুচির ইবা অইলদে মাত্র 300 টিঁয়া, আর যিবা 6 কুচির ইবার দাম অইলদে মাত্র 500 টিঁয়া। প্রত্যেকটা ফদ্দায় আছিল প্রিন্টের ব্লকর মধ্যে। এগিনর মধ্যে কিন্তু আবার বেডশিটও আছে, বেডরুম সেট আর কি। এহন যেগিন দেহাইর, এগিন অইলদে বেডশিটর কালেকশন। মামা ইবার হাছে কিন্তু বেডশিটর কালেকশন ইনো খুবই ভালা লাইগ্যে, দাম এগিনো রিজনেবল আছিল। দাম অনুযায়ী বেডশিটর কোয়ালিটি এগিন আঁত্তে খুবই ভালা লাইগ্যে। বেডশিট এগিনর দাম অইলদে মাত্র 800 টিঁয়া গরি, যিবা লইবেন লন, বেগ্গিনর দাম আছিল দি 800 টিঁয়া। এডে বিভিন্ন প্রিন্টের ফুলর আছিল, তারপর সাদার মধ্যে এগিনও কিন্তু সুন্দর আছিল, আবার কিছু কালারফুল বেডশিটও দেখিলাম। আসলে বউত কালেকশন, ভ্যান ছোড অইলে কি অইবো, কালেকশনর অভাব নাই। আর এই বেডশিট এগিনও বলে একদম গ্যারান্টি, এক সিল্কে রঙও উইট্টো ন। বেডশিট এগিন আসলে যেহেতু রাস্তার মধ্যে ভ্যান ইয়ান, যার হারনে একদম ফুরো খুলি আঁরা দেহাই ন ফারে। এগিনর সাইজ অইলদে কিং সাইজর, একদম বড় সাইজ আর কি। যারার বেড একদম বড় সাইজর, এইসব বেডত তো একদম পারফেক্ট ভাবে এই বেডশিট এগিন অই যাইবো গই। আর উয়ারে দুয়ো বালিশর কভার থাইবো, অনরারে তো আগেও হইলাম, কিন্তু কুল বালিশর কভার অনরাত্তে এক্সট্রা গরি কিনি লন ফরিবো।
মামা ইবার হাছে কিন্তু এক্সট্রা কুলবালিশর কভার আছে, অনরা চাইলে কাস্টমাইজ গরি লইত ফারিবেন। এগিন ছাড়াও আরো হিউজ বেডশিটের কালেকশন আছে, অনরা একটু এক নজর দেহাই দির। আসলে এতাক্কিন বেডশিট তো আর ভিডিও গরন সম্ভব ন। অনরা হনে হনে এরকম ব্লগ চন আঁরে কমেন্ট গরি জানাইবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো অনরাল্লাই সুন্দর সুন্দর ব্লগ শেয়ার গরিগুম। আজ ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাকবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।